আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি আরিফুল ইসলাম, আমার নতুন চ্যানেলে আপনাদের স্বাগতম, শুভেচ্ছা জানাই। আমি একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আশা করি আপনারা আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট যোগাবেন ইনশাল্লাহ। না দেখি আমাদের গেস্ট কি বলে। আসসালামু আলাইকুম। নাম কি ভাইয়া?
আমার নাম আলাম।
খুব সুন্দর নাম। এবং আমি আপনাকে দিয়ে শুরু করতেছি আমার অনুষ্ঠান। খুব সংক্ষেপে রসুলের জীবন বৃত্তান্ত, মানে খুব সংক্ষেপে সুন্দরভাবে বললাম। হ্যাঁ, শুরু করুন।
الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال الله تعالى। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিশ্ব জগতে আদম আলাইহিস সালাম হতে পর্যন্ত যত পৃথিবীতে যত মানুষ আছে, সকলের প্রায় সকলের প্রত্যেক কওমের জন্য, প্রত্যেক সম্প্রদায়ের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাকে তার ইবাদত গুজার করার জন্য, তার বন্দুকি করার জন্য প্রত্যেক যুগেই নবী রাসূল পাঠিয়েছে। আর সর্বপ্রথম নবী হলো হযরত আদম আলাইহিস সালাম। এ পর্যন্ত ধারাবাহিকভাবে নবী আসছে। হযরত আদম আলাইহিস সালামের পরে অনেক নবী রাসূল আছে। হযরত মুসা আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত নূহ আলাইহিস সালাম, এরকমভাবে অনেক নবী রাসূলগণ আছে। এবং সর্বপ্রথম সর্বকুলের সাইয়েদার, সর্বকুলের সর্দার জনাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের এই ধারায় জন্ম আসছে। তিনি আমাদের ভিতরে আসে, আমাদের ভিতরে সবচাইতে মানুষের ভিতরে মানে সবার চেয়ে বেশি দানশীল, বেশি মানে বেশি অবদান রেখে গেছে এই পৃথিবীর বুকে। যে সবচাইতে বেশি অবদান মানুষের জন্য, জিনের জন্য, মানে সমস্ত মাখলুকাতের জন্য সবচাইতে বেশি অবদান রেখেছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং একথা শুধু আমার মুখে নয়, বরং সারা পৃথিবীর সকল মানুষের মুখে, ইহুদি, খ্রিস্টান, নাসারা যারা আমাদের নবীজির শত্রু, দুশ্মন, তাকে হত্যা করার জন্য তাকে মানে বিভিন্ন ষড়যন্ত্র করে শিয়াবে আবু তালেব তাকে আবদ্ধ করেছে, 3 বছর বয়কট করেছে এবং তাকে হত্যা করার জন্য তাকে তার ঘর বাড়ি ঘেরাও করেছে। তবুও তারা একথা স্বীকার করতে বাধ্য যে হযরত মুহাম্মদ সাল্লাম এই পৃথিবীর বুকে সকল মানুষের বুকে, সকল মানুষের কাছে সবচেয়ে বেশি অবদান রেখে গেছে। তিনি মানুষের কাছে যে সবচেয়ে বেশি অবদান রেখেছে সেটা হচ্ছে মানুষের ভ্রাতৃত্ব বন্ধন। যে মানুষ আগে মানুষত্ব ছিল না, মানুষের কথাবার্তার সিস্টেম ছিল না, মানুষ আত্মীয় স্বজনের প্রতি ভ্রুক্ষেপ করতো না, মানুষ মৃত জন্তু, বিভিন্ন হারাম প্রাণী এবং মানুষের ভিতরে যে মানুষত্ব একটা গুণ, মানব সেবা, মানব একটা মানুষ হিসাবে আমার কী করণীয়, এইসব কাজ, এসব কর্ম তারা কিছুই বুঝতো না। বিশেষ করে এই উদ্দেশ্যেই আমাদের নবী রাসূল সাল্লাম সকল মানুষদের আমি মানুষ হিসাবে আমার কী কাজ করণীয় এবং কী কাজ বর্জনীয়, এ সকল কাজ বিশেষভাবে আমাদের নবী রাসূল শিক্ষা দিয়েছেন। এবং প্রত্যেকটা মানুষকে বলছেন, হে মানুষ সকল, তোমরা এক আল্লাহ তাআলার ইবাদত করো, যিনি তোমাকে সৃষ্টি করেছে তারই ইবাদত বন্দেগী করো এবং পৃথিবীর বুকে কারো কাছে মাথা নত করো না, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মাথা নত করো। সমস্ত তোমার প্রয়োজন, হাজত, যত কিছু আছে সব আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাও। তাহলেই যদি আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করতে পারি এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মোতাবেক চলতে পারি, যে রসুল সাল্লাম আমাদেরকে যে পদ্ধতি শিখিয়ে দিয়েছেন, প্রত্যেকটি বিশদ বর্ণনা কোরআন হাদিসে আছে, আমরা আলেম ওলামাদের কাছে সেই সব বিশদ বর্ণনা আমরা পেতে পারি। একটু আমরা সকলেই চেষ্টা করবো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাস্তা আমাদেরকে দেখাইছেন সেই রাস্তা চলার, সেই রাস্তায় আমরা জীবনযাপন করার চেষ্টা করবো। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক, খুব সুন্দর ভাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিচয় দিয়েছেন খুব সুন্দরভাবে। আমাদের যিনি সে অনেক সুন্দরভাবে করছে ইনশাল্লাহ।